একটা অ্যাক্সিডেন্ট একটা পরিবারে একেবারে নিমিষের মধ্যে শেষ করে দেয়, যার ভুক্তভোগী আমি। আমি জানি যে একটা ফ্যামিলির একটা মানুষ যদি দুনিয়া ছেড়ে চলে যায়, যে কোনো একটা অ্যাক্সিডেন্টেই হোক বা যে কোনো একটা দুর্ঘটনাই হোক, তাহলে সেই ফ্যামিলিটার মানে সেই পরিবারটার যে কী সাফার করতে হয় তারা শুধু সেই পরিবারটাই শুধু একমাত্র জানে। অন্য মানুষ সবাই বলবে যে কষ্ট লাগতেছে বা খারাপ লাগতেছে, আসলে এটা মানা যায় না বা কষ্ট পাইতেছি, স্বাভাবিক তারা কষ্ট পাইবে, কারণ তারাও তো মানুষ। কিন্তু তা হয়তো সাময়িক দুই একদিনের জন্য, কিন্তু যে ফ্যামিলিটার এইভাবে একটা পরিস্থিতি তৈরি হয় শুধু তারাই জানে যে কতটা কষ্টের। আজকে যে এই যে দুর্ঘটনাটা ঘটছে আর অসংখ্য বাচ্চারা এভাবে আহত হয়েছে, নিহত হয়েছে, তারাই শুধু জানে যে কত কষ্ট তাদের উপর থেকে যাইতেছে, কত কিছু তাদেরকে ফেস করতে হইতেছে। আর একটা সন্তান পরম যত্নে, পরম আদরে, পরম মমতায় একটা মা বড় করে, আরও কত স্বপ্ন তার সাথে সাথে তারা দেখে। এ কি আর বলবো আপুরা ভাইয়েরা, এরকম আমরা প্রত্যেকটা মায়েরা বাবারাই করি। আর মধ্যবিত্ত ফ্যামিলির তো কোনো কথাই নেই, কারণ তারা সন্তানদের মানে এর দিকেই তাকাইয়েই থাকে বা সন্তানদের নিয়ে তাদের অনেক আশা থাকে, ভরসা থাকে, যত কষ্টই হোক না কেন তারা সব সময় সন্তানের মুখের দিকে তাকাইয়ে সমস্ত কষ্ট সহ্য কইরাও হইলেও লেখাপড়া শেখানোর চেষ্টা করে বা মানুষের মতো মানুষ করার চেষ্টা করে। কিন্তু একটা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় তাদের ফ্যামিলিটার উপরে দিয়ে যে কি ঝড় বইয়ে যায়, যা একমাত্র সেই সমস্ত ফ্যামিলি ছাড়া অন্য কেউ এইটা বুঝবে না আর বোঝানো সম্ভবও না। কারণ কি জানেন, যে ফ্যামিলিতে একটা মানুষ চলে যায় বা একটা বাচ্চা চলে যায়, তাহলে তারাই বোঝে যে কতটা কষ্টের আর কতটা যন্ত্রণার। মানে কি বলবো, কালকে থেকে যে আমার কি অবস্থা হয়েছে, কারণ একটা পর্যায়ে আমিও এই কষ্ট সামলাইয়ে উঠছি। এখনও আমার প্রত্যেকটা সেকেন্ডে, প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা মিনিটে যখনই মনে পড়ে যে আমার সংসারেও এরকম একটা দুর্ঘটনা ঘটছিল, একটা অ্যাক্সিডেন্টে আমার পুরো সংসারটাই এলোমেলো হয়ে গেছে। তিনটা ছেলে মেয়ে নিয়ে আমি এখন আছি। তবে শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকুর। আল্লাহ রাব্বুল আলামিনের পরিকল্পনা ছাড়া কোনো কিছুই হয় না। তিনি অন্তর্জামীন, তিনি সব কিছুই ভালো জানেন। এই দুর্ঘটনাও আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন যে মানে কখন কার কি হবে, কারণ তার ইশারা ছাড়া একটা ধুলাও নড়ে না। তবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যে যারা আহত হয়েছে তাদেরকে তাড়াতাড়ি আল্লাহ তুমি তাদেরকে তাড়াতাড়ি সুস্থতা দান করো, আর যারা নিহত হয়েছে তাদের ফ্যামিলিতে এই শোক সইবার মতো তৌফিক তুমি দান করো, ধৈর্য ধারণ করার মতো তৌফিক দান করো।
কারণ দিন শেষে আমরাও মানুষ। এরকমটা পর্যায়ে ওইখানে আমার বাচ্চারাও থাকতে পারতো বা হইতে পারতো। আসলে কি মুহূর্তের মধ্যে যে এইটা এমনভাবে রূপ নেছে যা মানুষ কল্পনাও করতে পারতেছে না। একটা ম্যাডাম মানে দেখলাম যে সে অনেক স্টুডেন্ট বাঁচাইয়া সে নিজেই শেষে মানে মারা গেছে। আসলে কি আমরা বাবা মায়েরা যখন স্কুলে আমাদের ছেলে মেয়ে দিয়ে আসি তখন স্যারেদের উপরেই, ম্যাডামদের উপরেই বেশি ডিপেন্ড করি, কারণ তারা আমাদের বাচ্চাদেরকে দেখে রাখে, টেক কেয়ার করে, পড়াশোনা শেখায়। মা বাবার পরে হয়তো শিক্ষকের স্থানটাই আমরা বেশি গুরুত্ব দিয়ে থাকি।